আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন এই ময়দানে আপনার গোলামরা কি চায়। ওলামায়ে কেরামরা হাত তুলেছেন, সাদা দাড়িওয়ালা মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী চাকরিজীবী, কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলছেন। আমরা সবাই গুনাহ করে জাহান্নামের আসামি হয়ে গেছি, আপনার কুদরতের দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, দুনিয়ায় যেদিন আসছিলাম কত পবিত্র, মা বাবা কত আনন্দ করেছিলেন, আজকের সেই পবিত্র জীবন গুনার কারণে নাপাক হয়ে গেছে। আয় আল্লাহ, চোখ বন্ধ করিয়া গুনার দিকে তাকায় দেখি আমার মতো জাহান্নামী এই ময়দানে কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক। এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না রে মালিক। গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। ও আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। একটা সন্তান যদি মা বাবার শাস্তির ভয়ে কান্না করতে পারে, একটা ছাত্র যদি ওস্তাদের শাস্তির ভয়ে কান্না করতে পারে, একজন আসামি যদি পুলিশের ধরার ভয়ে কান্না করতে পারে, ও আমার আল্লাহর বান্দা বান্দির, আমার মাওলার ধরাটা কি তুমি সহজ মনে করেছো? আল্লাহর আযাবের কি তুমি সহজ মনে করেছো? ওরে গুনাহগার বেনামাজি হইয়া যদি কবরের মৌতের বিছানায় পড়িয়া যাও, ওরে সত্তর গুণ তোমার জান কবজের সময় বেশি কষ্ট শুরু হয়ে যাবে। একটা জ্যান্ত বকরির চামড়া খুললে যেমন কষ্ট, তার থেকে সত্তর গুণ বেশি কষ্ট। একটা গুনাহগার মরণের সময় দেখবে আজরাইল হাজির হয়ে গেছে, মাথা আসমানে পা জমিনে। দেখা মাত্র বেনামাজির রুহুটা পালানো শুরু করবে। যখন আজরাইল ধরিয়া রুহুটা টান দিয়া নিবে, ওরে রগগুলো সিরিয়া যাবে, চোখ উল্টাইয়া যাবে। ওরে গুনাহগার হইয়া যদি কবরে যাও, ওরে আজকে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারো না, মশার কামড় সহ্য করতে পারো না। বেনামাজি গুনাহগারেরা যখন কবরে যাবে, দুই পার্শ্বের মাটির চাপ, ওই কবরে জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করবারে বাবা? দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়ে দাও। আমার মাওলার কাছে বলো, কান্না যদি না আসে বলো আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দাও, কান্নাওয়ালা চক্ষু দাও। চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন নিভানো যাবে না। ওরে এমন কোন নবী নাই কাঁদেন নাই, এমন কোন সাহাবা নাই কাঁদেন নাই, এমন কোন আল্লাহর ওলি নাই কাঁদেন নাই। আজকে তোমার আমার কপাল কেন এত খারাপ?
এত গুনার পরেও তোমার চোখে কেন পানি নাই? ও নিষ্ঠুর কপাল পোড়া জাহান্নামের আসামি, দুইটা চক্ষু বন্ধ করে কবরের চিন্তা করে কাঁদো। চোখে যদি পানি না আসে, ডানে বামে দেখো কার চোখে পানি। কান্নাওয়ালার দিয়ে তাকাইয়া একটু হাত বাড়াইয়া দোয়া চাও রে বাবা। যাদের চোখে পানি আছে এদের কপাল বড় ভালো, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে বাবা। ও কান্নাওয়ালা ভাইরা, আপনাদের কপাল বড় ভালো, আমাদের কপাল বড় খারাপ, আমাদের চোখে পানি নাই। গুনাহের কারণে আমাদের উপরে আমাদের আল্লাহ বেজার, গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে, কান্না নাই। একটা মা যদি সন্তান হারাইয়া কান্না করে, একটা বাবা যদি সন্তান হারাইয়া কান্না করে, একটা মানুষ যদি তার আপনজনের হারাইয়া কান্না করে, ও আল্লাহর বান্দারা, তোমার জীবনের আপন আমার মালিক ওই আরামের জান্নাত। ওরে গুনার কারণে কিন্তু জান্নাত হারাইয়া যাইতেছে রে যুবক। গুনার কারণে আমার মাওলার রহমত হারাইয়া যায়। এখনো সময় আছে, কাঁদো, কান্না না আসলে কান্নার চেষ্টা করো, তাতেও সওয়াব। ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে আপনার কান্নাওয়ালা কি কেউ নাই? ও আল্লাহ, আপনার পছন্দের গোলাম কি কেউ নাই? আমরা তওবার নিয়ত করেছি, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর মা বাবারে কষ্ট দিব না, আর শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলবো। ও আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আমার মা বোনদের কবুল করে নেন, পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আমার কলিজার যুবকদের কবুল করে নেন আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, আদবওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, টেকনাফের জমিনকে পবিত্র বানায় দেন। আয় আল্লাহ, টেকনাফের মানুষ কত অশান্তির বেড়াজালে আবদ্ধ, যত সমস্যার কথা আজকে শুনলাম সমস্ত সমস্যা থেকে পরিত্রাণ দান করেন। আয় আল্লাহ, টেকনাফের প্রত্যেকটা মানুষকে দ্বীনের খাদেম বানায় দেন, পরস্পরে হিংসা দূর করে দেন, মোহাব্বত বাড়ায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা এতিম, জীবনে আর কোনোদিন বাবারে পাবে না, মা হারাইয়া অসহায়। মোনাজাতের পরে অনেকে বাসায় যাইয়া মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে। যার মা নাই বাবাও নাই, ওর কলিজাটা ছিঁড়িয়া যাবে। আর জীবনে বাবারে দেখবে না, মাকে দেখবে না, ডাকতেও পারবে না। ওই মা হারা বাবা হারা সন্তান এই ময়দানে হাজির। আয় আল্লাহ, যারা মা বাবা হারাইয়া এখানে এতিমের মতো হাত তুলেছেন, সবার মা বাবাকে মাফ করে দেন। আয় আল্লাহ, কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, মা বাবার নেক দোয়া সন্তানের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, যার মা বাবারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। ও আমার কলিজার যুবক বাবারা, মা থাকলে এখনো সময় আছে, দোয়া এই রত্ন হারাইয়া গেলে আর পাইবা না রে বাবা। বাসায় গিয়া মাকে ধইরা দোয়া নিও, আর মাকে বলিও, মা বেয়াদবি করে ফেলেছি, মাফ করে দাও। আজকে ওয়াজের প্যান্ডেলে কত বান্দার চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? গুনার কারণে আল্লাহ বেজার হয়ে গেছেন। মা আজকে তওবা করেছি, আর গুনাহ করব না, দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। মা বাবা তোমার দোয়া নিয়ে চলবো, মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও। মাকে যদি বলতে পারো, দেখবা মায়ের চোখে পানি, মাথায় হাতটা দিয়া ডাক দিবে, ও আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তানের কবুল করে নাও। ওই মা বাবার দোয়া চোখের পানি ছাড়া টাকার মালিক হতে পারো নাই, গাড়ির মালিক হতে পারো নাই, বাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবারে কাদাইও না রে সন্তান, ওই মা বাবার চোখের পানি আর দোয়াই তোমার সফলতার চাবি। ওই মা বাবার দোয়া নিয়েও বেয়াদবি করবা না। ও আল্লাহ, যার মা বাবা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন, যারা অসুস্থ সুস্থ করে দেন। আয় আল্লাহ, আপনার মতো বড় ডাক্তার কেউ নাই। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত বাড়ায়া দেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায়া দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে সবার কামাই রুজি ব্যবসায় হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রুব বাড়ায় দেন। সবেরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা মিটাইয়া দেন। আয় আল্লাহ, বাতিলের নেফাকি জাহের করিয়া মুমিনের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, নবীজির মুহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন।
মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। আয় আল্লাহ, অনেক জায়গার অর্থের প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা আসানের সাথে অর্থের ব্যবস্থা করে দেন, পেরেশান মুক্ত করে দেন আল্লাহ, ঋণ আদায়ের কুদরতি ব্যবস্থা করে দেন, নবীজির মোহাব্বতে আমাদের হায়াত বাড়ায় দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়তে স্পষ্টতা বাড়ায় দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, হাতের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, ফিতনা থেকে কুদরতের দ্বারা হেফাজত করেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিলের বরকতে হেদায়াতের নূর সবার সিনায় দান করেন আল্লাহ। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.